গরমে গলা শুকিয়ে কাঠ, হন্যে হয়ে খুঁজছেন গলা ভেজানোর উপায়। প্রায় একশো দশ বছর ধরে তৃষ্ণার্ত পথিকের সেবায় রয়েছে KAPILA ASHRAM। দুশো চার বাই দুই বিধান সরণিতে শ্রীমানি বাজারের কাছে ঐতিহ্যবাহী এক পুরনো ভগ্নপ্রায় বাড়ি। তারই এক ফালি এক ঘরে বসেছে কমলালেবু, আনারস, আমপোড়া শরবত কিংবা ঘোলের পসরা। তেষ্টা মেটাতে তাই শরবত পান হ্যাংলার।
ঠাকুরদা ঋষিকেশ শ্রীমানি এটা মানে ফাউন্ডার, ইনি এটা তৈরি করেছিলেন। উনিশশো সাত সালে আমাদের দোকান স্টার্টিং মানে প্রতিষ্ঠা করেছিলেন আমার ঠাকুরদা, এবং সেই থেকে সেই পরম্পরা অনুযায়ী এখনও পর্যন্ত আমরা সেই ট্র্যাডিশনালি আমরা তৈরি করে আসছি।
কপিলা আশ্রমের শরবতে চুমুক দিয়ে প্রাণ ফিরে পাওয়া, এভাবেই মানুষের তেষ্টা মিটিয়ে চলেছে KAPILA ASHRAM।